নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে খুব সুন্দর একটা দিন, আজকে রামনবমী, আর এদিকে আজকে আমাদের গ্রামে বাসন্তী পুজো হচ্ছে। আজকে বাসন্তী পুজো নবমী। তো আজকে দুটো দুটো আজকে সুন্দর দিন। আজকে একদিকে রামনবমী চলছে পুজো, আর একদিকে তোমার বাসন্তী পুজোরও নবমীর পুজো চলছে। তাই আমি একদম সকাল সকাল স্নান করে রেডি হয়ে সেজে গুজে বসে গেছি। আজকে আমাদের গ্রামে পুজো দেখতে যাব, ওখানে প্রসাদ খাওয়ানো হবে, প্রসাদ খেতে যাব। কিন্তু তার আগে তোমাদের কাছে তো আমাকে একবার আসতেই হবে। তোমাদের সাথে কথা না বললে আর তোমাদেরকে একটা রান্না শেয়ার না করলে আমার কিন্তু একদমই মনটা ভালো লাগে না, আর দিনটাও খুব খারাপ যায়, দিনটা একদমই ভালো লাগে না। তো দেখলাম যে আমি পুজো করতে যাওয়ার আগে তোমাদেরকে একটা সুন্দর রান্না শেয়ার করব, তারপরে আমি সেখানে যাব। তো চলো আজকে তোমাদেরকে আমি রান্না শেয়ার করব একটা, সেটা হচ্ছে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। তো দেখো আমাদের এক মাসির গ্রামের বাড়িতে তাদের একটা আম গাছ আছে, সেই আম গাছ থেকে এই আমগুলো আমাকে দিয়েছে সে মাসি। তো দেখো কত বড় বড় আম, দেখো এত সুন্দর সুন্দর আম, কত বড় বড় আম, কাঁচা আম দেখতে পাচ্ছ, দেখো কত বড় বড় সাইজের আম। তো দেখো এই আমগুলো দিয়ে আজকে আমি আমের আচার তৈরি করব। তো তার জন্য আমি সাজিয়ে নিয়ে সব বসে পড়েছি। তো দেখো আমি কি কি নিয়েছি আমের আচার করবার জন্য। দেখো আমি দেখো এখানে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, মেথি, জোয়ান, মৌরি সব একসাথে আছে এখানে। আর দেখো এখানে নিয়েছি আমি লবণ, চিনি, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে আছে লাল লঙ্কার গুঁড়ো, এখানে নিয়েছি আমচুর মশলা, এখানে নিয়েছি চাট মশলা, আর নিয়েছি সর্ষের তেল। তো চলো প্রথমে আমি আমগুলোকে লম্বা লম্বা পিস করে কেটে নেব, তারপর এর গায়ে লবণ হলুদ মাখিয়ে খানিকক্ষণ আমি রোদে দেবো, তারপর আমি রান্নাটা করব। তো চলো আগে আমগুলো আমি কেটে নিই। দেখো আমি আমগুলো কাটছি, আমগুলো আমি প্রথমে কেটে নিলাম, তারপর আমি এই চোকাগুলো ছাড়িয়ে নিচ্ছি আমের, তারপর আমি আমগুলোকে লম্বা লম্বা পিস করে কাটবো। আমি চোকাগুলো ছাড়িয়ে নিই। দেখো এরকম লম্বা লম্বা পিস করে কাটবো। দেখো আমি আমগুলো কাটছি, দেখো এরকম লম্বা লম্বা আমি পিস করে নিচ্ছি আমের, এরকম লম্বা লম্বা পিস করবো আমের, দিয়ে আমগুলো আমি কেটে নেব। কাঁচা আমের আচার কিন্তু এই গরমের সময় খেতে কিন্তু খুব ভালো লাগবে। তাই আমগুলো কেটে নিয়ে খানিকক্ষণ লবণ হলুদ মাখিয়ে রাখলে আমটা অনেকটা শুকিয়ে যাবে আর খেতেও বেশ টেস্ট হবে। চলো আমটা আমি কেটে নিই। দেখো আমগুলো আমি কেটে নিয়েছি, আমগুলো কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চলো এর মধ্যে আমি লবণ হলুদ মাখিয়ে নেব।
একটু লবণ হলুদ মাখিয়ে নিয়ে এটা আমি রোদে দেবো খানিকক্ষণ। লবণ হলুদ মাখিয়ে নিয়ে চলো, খানিকক্ষণ রোদে দিলে আমটা একটুখানি শুকাবে। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, মশলাগুলো আমি ভাজবো, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি আমি। কড়াইটা গরম হচ্ছে, দেখো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার চলো এটা আমি রোদে দিই, রোদে দেবো। দেখো কত কড়া রোদ উঠেছে, গরমের দিন রোদ তো মানে প্রচন্ড, বুঝতে পারছি। চলো ভালো করে রোদে দিয়ে দিই এটা আমি, খানিকক্ষণ রোদে থাকবে, তাহলে আমটা একটুখানি মজবে। আর চলো আমি মশলাগুলো এবার ভেজে নিই। আমগুলো কেটে আমি লবণ হলুদ মাখিয়ে রোদে দিয়েছি, রোদে গরম হচ্ছে। আর ততক্ষণ আমি এটা এখানে চলো কড়াই বসিয়ে দিয়েছি উনুন জ্বালিয়ে, এগুলো আমি ভেজে নিই। চলো এখানে আছে দেখো গোটা জিরে, গোটা ধনে, মেথি, জোয়ান, মৌরি সব আছে এখানে। চলো একসাথে এগুলো দিয়ে আমি ভেজে নিই। এটা আমি ভালো করে ভেজে নেব, দিয়ে এটা আমাকে গুঁড়ো করতে হবে। দেখো আমার এগুলো ভাজা হয়ে গেছে, ভেজে নিয়েছি এগুলো ভালো করে। এবার চলো এটা আমি তুলে নিই, তারপর এটা আমাকে ঠান্ডা হলে গুঁড়ো করতে হবে। দেখো ভেজে নিয়ে আমি এখানে রেখে দেবো, দিয়ে ঠান্ডা হলে এটা আমি তখন গুঁড়ো করে নেব। দেখো এখানে আমি ওই মশলাগুলো ভেজে নিয়েছিলাম কড়াইয়ে, দিয়ে এটা আমি গুঁড়ো করে নিয়েছি। এবার দেখো আমটা তো রোদে গরম হচ্ছে, এবার আমি এখানে দেখো কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা বেশি করে দেবো, কারণ এটা আম তেল আচার হবে। তেল দিলাম, এবার তেলটা গরম হবে। দেখো আমি কড়াইয়ে তেলটা দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, আঁচটাও বাড়িয়ে দিলাম। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো ভালো বেশি করে, যাতে বেশ সুন্দর একটা রং হয়। এবার দেব হলুদ, একটু হলুদ দিয়ে দেবো। দেবো লবণ, লবণটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ আচারে লবণটা একটু বেশি করে দিলে খেতে টেস্ট হয়। লবণ দিলাম। এবার দেব লাল লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। এবার দেব একটু চিনি, চিনি দিলাম। এবার দেব চাট মশলা, চাট মশলা দিয়ে দেবো। এবার দেব আমচুর মশলা, দেখো এই আমচুর মশলাটা দিয়ে দেবো।
আমচুর মশলা দিলাম, ভালো করে এটা আমি নাড়বো, ভালো করে নেড়ে নেবো। এবারে ভাজা মশলাটা আমি এর মধ্যে মিশিয়ে দেবো। ভাজা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো একটুখানি কালো জিরে, দেবো সামান্য পরিমাণ একটু হিং, আর দেবো একটু ভিনিগার, কারণ ভিনিগার দিলে পরে আচারটা অনেকদিন ভালো থাকে, আচারটা অনেকদিন ভালো থাকে, নষ্ট হয় না আচারটা। ওর জন্য একটু আমি ভিনিগার এর মধ্যে দিয়ে দিলাম, তাহলে আচারটা অনেকদিন ভালো থাকবে। এবার ভালো করে আমি নেড়ে নেবো এটা, এটা ভালো করে নেড়ে নেবো। এবার চলো আমটা রোদে অনেকক্ষণ গরম হয়ে গেছে, এবার আমটা আমি নিয়ে আসি, দিয়ে আমগুলো নিয়ে এসে এটা আমি এর সাথে মিশিয়ে দেবো। চলো আমটা অনেকক্ষণ রোদে গরম হয়ে গেছে, দেখো অনেকটা শুকিয়ে এসছে আমটা রোদে গরম হওয়াতে। আমগুলো নিয়ে চলো আমি চলে যাই। এবার এটা আমি কড়াইয়ে দিয়ে দেবো আমগুলো। এই তেলের মধ্যে আমি আমগুলো মিশিয়ে দেবো। চলো ভালো করে নেড়ে নিয়ে এটা আমি ভালো করে মিশিয়ে দিয়ে আমগুলো ভালো করে মিশিয়ে নিয়ে খানিকক্ষণ নাড়বো আমি। আমের আচার প্রায় তৈরি হয়ে গেছে, এটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি নাড়বো। তারপর এটাকে আমাকে দু থেকে তিন দিন রোদে দিতে হবে। যত রোদে দেবো তত আমগুলো আমরা মজে যাবে আর খেতেও বেশ টেস্ট হবে। চলো আমগুলোকে ভালো করে আমি মিশিয়ে নিই, খানিকক্ষণ নেড়ে নিই। দেখো আচারটা আমার হয়ে গেছে, ভালো করে তেল দিয়ে আমি নেড়ে নিয়েছি। আম তেল আচার আমার পুরো রেডি। দেখো কত সুন্দর একটা রং হয়েছে আর দেখতেও বেশ সুন্দর হয়েছে। যত আমগুলো আমি দেবো আমি রোদের মধ্যে, তত আমগুলো আমার মজে যাবে, তখন এগুলো কিন্তু তেলের সঙ্গে একদম মিশে যাবে আমগুলো। এখন আমগুলো মজেনি বলে তেলের উপরে আছে, এটাকে আমাকে তিন চার দিন রোদে রাখতে হবে, তবে আমগুলো ভালো করে মজে যাবে। চলো এবার আমি এটা পাত্রের মধ্যে নামিয়ে নিই। পাত্রের মধ্যে নামিয়ে নেবো এটা আমি। এটাকে আমাকে তিন চার দিন রোদে রাখতে হবে, তবে আমগুলো মজে গিয়ে একদম তেলের সঙ্গে মিশে যাবে। আম তেল আচার আমার পুরো রেডি হয়ে গেছে, আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি একদম। এবার আমি শেষে এই সর্ষেটাকে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, এই সর্ষেটা আমি লাল সর্ষে এটা ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। তো দেখো এটা আমি এর মধ্যে মিশিয়ে দেবো। এবার সর্ষেটা মিশিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটা নেড়ে নেবো আমি।
ভালো করে নাড়বো, দিয়ে নেড়ে এটা আমি রোদে দুই থেকে তিন দিন রেখে দেবো। তাহলে দেখবে আমগুলো কত সুন্দর মজে যাবে। দেখো কত সুন্দর হয়েছে আমের আচারটা, আর দেখতে কতটা সুন্দর হয়েছে। তো আমার আম তেল টক ঝাল মিষ্টি আচার পুরো তৈরি হয়ে গেছে। তোমরাও এই গরমের দিনে বাড়িতে বানিয়ে অবশ্যই এটা খাবে, দেখবে কত সুন্দর খেতে লাগবে। তোমাদের যদি আমার এই রান্না ভালো লেগে থাকে তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village food এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পাশের বেল আইকনে ক্লিক করবে। তোমরা সবাই যারা যারা কমেন্ট করেছো অনেক দূর দূর থেকে আমার বন্ধুরা, তাদেরকে অনেক ধন্যবাদ কমেন্ট করবার জন্য। তোমরা সবাই এভাবে আমাকে এভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমি তাহলে আরো অনেক দূর এগাতে পারবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।